জ্যোতি খেলো চাল গম, শিক্ষা খেলো পার্থ, কেষ্ট খেলো গরু বাছুর, মানিক খেলো অর্থ। নেতা মন্ত্রীরা ভাগ করে খায়, আমরা দেখি রঙ্গ, আর এই পিসিআর ভাইপো মিলে গিলে খেলো গোটা পশ্চিমবঙ্গ। কুলতলিতে যারা আমরা রাজনীতি করি, জয়নগরে যারা রাজনীতি করি, আপনারা বলুন তো কটা পঞ্চায়েত ভোটে এরা জিতেছে? আমার তো মনে হয় যেভাবে আমরা কুলতলিতে যেভাবে সংগঠন করেছিলাম, যদি পুলিশ প্রশাসন নিরপেক্ষ থাকতো, বিডিও সাহেবরা যদি 2 টাকায় বিক্রি না হয়ে যেত, তাহলে ভোটটা যদি ঠিকঠাক গণনা হতো এবং মানুষ যদি ঠিক মতো ভোট দিতে পারত, জয়নগর কুলতলিতে তৃণমূল কোথায় ছিল আমরা দেখিয়ে দিতে পারতাম এই পঞ্চায়েত ভোটে। সব তাড়িয়ে দিচ্ছেন, শিল্প নেই, শিক্ষা স্বাস্থ্যের কি হাল, লজ্জা লাগে যে এই পশ্চিমবঙ্গ যেখান থেকে সারা পৃথিবীতে বিদ্বান ছেলে মেয়েরা তারা আলোকিত করত, আজকে পুরো শিক্ষা দপ্তরটাই জেলে, পুরো শিক্ষা দপ্তরটাই জেলে। তাই আমরা বলি, জ্যোতি খেলো চাল গম, শিক্ষা খেলো পার্থ, কেষ্ট খেলো গরু বাছুর, মানিক খেলো অর্থ। নেতা মন্ত্রীরা ভাগ করে খায়, আমরা দেখি রঙ্গ, আর এই পিসিআর ভাইপো মিলে গিলে খেলো গোটা পশ্চিমবঙ্গ। পিসি ভাইপো মিলে গোটা পশ্চিমবঙ্গটা গিলে খাচ্ছে। জানি না আমাদেরও ভাইপো আছে, আমরাও কোনো পরিবারের সন্তান, ভাইপোর জন্য এত দরদ পিসির থাকে আমরা হয়তো কোনো দিন জানতাম না।